রাজ্যের লাইফলাইন হচ্ছে আসাম আগরতলা জাতীয় সড়ক, আর সেই জাতীয় সড়কে বর্তমানে বেহাল দশা। রাস্তা দিয়ে যাতায়াত করতে রীতিমতো ভয় পাচ্ছেন গাড়ি চালকেরা। এই অবস্থা হচ্ছে আসাম আগরতলা জাতীয় সড়ক। দেখে কি কোনোভাবে বোঝা যাচ্ছে এটাই হচ্ছে রাজ্যের লাইফলাইন? না, একদমই কিন্তু নয়। বৃষ্টির মরশুম শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টির মরশুমেও জাতীয় সড়কের এই বেহাল দশা। কোথায় রয়েছে পিডব্লিউডি? কোথায় রয়েছে নির্মাণ সংস্থা? কোথায় রয়েছে দফতর? যে জায়গায় প্রতিনিয়ত আসাম থেকে বহু পণ্যবাহী লরি যাতায়াত করে, বহু যাত্রীবাহী বাস যাতায়াত করে, সেই জায়গায় যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে তার দায় কি নেবে দফতর? প্রশ্ন কিন্তু উঠছে। কারণ সেখানকার যে মানুষজন রয়েছেন বা আশপাশে যে সমস্ত এলাকার মানুষজন বসবাস করেন, তাদের মূলত বক্তব্য হচ্ছে যে ছোট বড় দুর্ঘটনা এই জায়গাতে লেগেই থাকে। অন্যদিকে বর্ষার মরশুম শুরু হয়ে যাবে কি মাস থেকে সেটা প্রত্যেকেরই জানা, কিন্তু বর্ষার মরশুম শুরু হওয়ার কথা জানা থাকলেও কেন পদক্ষেপ গ্রহণ করা হয়নি আগে, এই বিষয়টা নিয়েও প্রশ্ন উঠছে। সামান্য বৃষ্টিতেই হাঁটু সমান জল হয়ে যায়। এই যদি হয় আগরতলা আসাম জাতীয় সড়কের অবস্থা, তবে সেক্ষেত্রে রাজ্যের প্রত্যন্ত এলাকায় কি অবস্থা একবার ভাবুন। তবে সংশ্লিষ্ট দফতর যেন এই বিষয়টায় নজর দেয় তার দাবি কিন্তু বারবার তুলছেন সেখানকার যান চালকেরা। কি বলছেন তারা, কি অভিযোগ তাদের, শোনাচ্ছি প্রথমে।
প্রচুর পরিমাণে কন্ট্রাক্টরে কাজ করছে করিয়া মানুষের দোকানের সামনা মাটি সাটি খাটিয়া ফেকছে করিয়া ড্রেন দিত কইয়া ড্রেন দিছে না, অর্ধেক করছে করিয়া যে হচ্ছে। আর এটা যে বড় বড় গাত হয়েছে, 2-3 দিন টুকটুকি অ্যাক্সিডেন্ট হয়েছে। কন্ট্রাক্টরকে আমরা ফোন করলাম, বলে দাদা এইটা দোকানের সামনে যে মাটিটা খাটাইলা ইনো ড্রেন করিয়ে দিতে না, হয় করিয়া দিমু করিয়া দিমু কইয়া আজকে প্রায় 2.5-3 মাস হইয়া গেছে, এখন অবধি ড্রেন টেন কিচ্ছু নাই। আর তো বৃষ্টি দিয়ালে খালি জল জমে,
রাস্তার কন্ডিশন দেখেন, বাড়ি ঘরে ঢুকা যায় না রাস্তার কন্ডিশনের কারণে।
টুকটুক টুকটুক লইয়া মানুষ, এরপরে দোকানও কাস্টমার আইতে পারে না, দোকানের সামনে ফেক থাকে, তারা কইল আরে কর্ম কাজকর্ম হইয়া তো করে না।
কাজ করিয়া গেছে দেখুন, ওই কাজের কোয়ালিটিটা দেখুন,
ইয়া জল ওই দেখুন রাস্তা পারে কম বেশ হাঁটু জল হয়ে গেছে, হাঁটু জল হয়ে গেছে।
আর কাজের কোয়ালিটিটা কিরকম।
তো আগরতলার কিন্তু আর এটা আর একটা ব্রাঞ্চ হইল মানে ধর্মনগরের সমরজিৎ করিয়া হলন, তাইনের আন্ডারে কাজ চলে। তান দিয়েও আমরা ফোন করে কইলাম, বলে সমরজিৎ দা আমরা দোকানের সামনে যে অবস্থা একটু দিও, করিয়া দিমু করিয়া দিমু করিয়া এখন অবধি করছে না, দোকানও মানুষ আইতে পারে না এই পরিমাণে ফি হয়।
আমরা চাইয়া মানে রাস্তাটা সুন্দর হইতো, সবর লাগি বালা, রাস্তাঘাট হইলে সবর বালা। স্কুলও
রাস্তাটা একটু সিধ হইতো, রাস্তাটা তখন একদম
এরপরে ফুলাফান স্কুলও যাইতে পারে না, এই বৃষ্টি সিজনও পেকে একদম জিও করে ফেলাই দেয়। আমরা দেখুন বাগন স্কুলও আছে, স্কুলের ফুলাফানটা স্কুলও যাইতে পারে না এই রাস্তাত গর্তর কারণে। বাইক সাইক গেলে, বড় গাড়ি গেলে ফুলাফানোর কাপড় টাপড় বড়াই দে, এমন বাজে হইছে রাস্তাটা।
এটা কি আসাম আগরতলা বিকল্প জাতীয় সড়ক তো? কত নম্বর জানেননি?
ও এটা
8 নম্বর রাস্তা।
8 নম্বর।
আসাম আগরতলা ৮ নম্বর জাতীয় সড়কের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মরণ ফাঁদ, কারণ তাদের বক্তব্য হচ্ছে যে প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা ঘটে এবং এখানকার যে ব্যবসা বাণিজ্য রয়েছে তা সম্পূর্ণ লাটে উঠেছে, কারণ হাঁটু সমান জল এবং এতটাই কাদা সেখানে এতটাই পিচ্ছিল হয়েছে যে সে জায়গায় দোকানে কেউ আসতে চাইছে না, বাজারে কেউ আসতে চাইছে না, এই জায়গায় দাঁড়াতে পর্যন্ত কেউ চাইছে না। এই অবস্থায় একদিকে যখন ব্যবসা বাণিজ্য লাটে, ঠিক অন্যদিকে সামান্য বৃষ্টিতে সেখানকার কচি কাচারা বিদ্যালয়ে যেতে পর্যন্ত পারছে না। এই ঘটনাটি প্রেমতলা এলাকার, অর্থাৎ আসাম আগরতলার বিকল্প যে সড়ক প্রেমতলা এলাকা, সেই জায়গার ছবি আমরা দেখাচ্ছি। প্রেমতলা থেকে একেবারে আসাম বর্ডার পর্যন্ত কিন্তু এই ছবি ধরা পড়ছে। তবে কবে হবে এই রাস্তা সংস্কার? কবে এই রাস্তার নির্মাণ কাজ শেষ হবে? কবে হুঁশ ফিরবে সংশ্লিষ্ট দফতরের? যখন রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কোটি কোটি অর্থ বরাদ্দ করছে এই রাস্তা সংস্কার বা নতুনভাবে রাস্তা তৈরি করার ক্ষেত্রে, সে জায়গায় দফতরের কেন গাফিলতি? কেন এই গাফিলতির খেসারত ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে? যাই হোক, এখন দেখার বিষয়, যেহেতু সংবাদ সম্প্রচার হয়েছে, এবার কতটা নিদ্রাভঙ্গ হয় সংশ্লিষ্ট প্রশাসনের সেটাই দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।